এটা হচ্ছে বন্ধুরা jojoba face wash, Lotus company. তো এটা দিয়ে আমি প্রথমে সকাল সকাল মুখটা ধুয়ে নেব। কেন বন্ধুরা, স্কিনের সঙ্গে সঙ্গে যেভাবে হেলথেরও কেয়ার রাখতে হবে, হেলথের সঙ্গে সঙ্গে স্কিনেরও কেয়ার রাখতে হবে। তো আমার মুখটা ধোয়া হয়ে গেছে বন্ধুরা, মুখটা ধোয়া হয়ে গেছে। এবার মুখটা মোছার পরে এটা হচ্ছে বন্ধুরা উষ্ণ গরম জল। সকাল সকাল খালি পেটে প্রথমে আমি এক গ্লাস, দেখেছেন গ্লাসটা তোমরা দেখেছ, এই এক গ্লাস গরম জল খালি পেটে খেয়ে নেবে। দেখছো, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সিপ সিপ করে খাচ্ছি, তার মানে গরমটা আছে। হেলদি কেয়ারের জন্য ফার্স্ট গরম জল। বন্ধুরা, তোমরা যদি মনে করে থাকো যে গরম জল খেলে শরীর গরম হয়ে যাবে, এটা ভুল ধারণা। আমাদের শরীরের ভিতরে যে জীবাণু আছে, তো গরম জল খেলে ওটা ডিটক্স ওয়াটার মতো কাজ করে, যেটা ওই বজ্র পদার্থগুলোকে বের করে দিবে টয়লেটের দ্বারা। তো বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা। তো এখন আমি একটু কফি খাচ্ছি, দেখতে পাচ্ছ কফি, একটুখানি কফি খাচ্ছি। কফির সাথে আছে বিস্কুটের কৌটা, দেখেছেন?
তা বলে কিন্তু আমি এত বিস্কুট খাবো না, তার মধ্যে জাস্ট একটাই বিস্কুট খাবো। চার সাথে একটু বিস্কুট না খেলে ভালো লাগে না, তো আমি একটাই বিস্কুটই খাবো। তো বন্ধুরা, আজকের আমি ভাত খাবো না, সেই জন্য করছি রুটি। তো রুটি আর করব কুঁদরি ভাজি, এইটা হবে দুপুরের লাঞ্চ আমার। আর রুটি খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, তোমরাও খাও রুটি। দুপুর টাইমে ভাতের বদলে রুটি খাও, তাহলে ফ্যাট লসটা খুব তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা দেখছো, এখানে আমার কুঁদরি কাটা হয়ে গেছে আর এখানে আটা মাখানো হয়ে গেছে। আজকের আমি খাবো রুটি আর কুঁদরি ভাজা। তো বন্ধুরা, আজকে আমার ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চের রেসিপি হচ্ছে কুঁদরি ভাজি আর রুটি। দেখো আমার রুটিটা কীভাবে ফুলছে। তো বন্ধুরা, আমার রুটি ভাজা কুঁদরি ভাজা হয়ে গেছে। তো আর ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখন বেজে গেছে দশটা, তো আমি ব্রেকফাস্টটা করে নেব। তোমরা দেখো আমি ব্রেকফাস্টে কী কী নিয়েছে, দুটো রুটি আর কুঁদরি ভাজা। বন্ধুরা, এবার আমি ব্রেকফাস্টটা করে নেব, সঙ্গে আছে রুটি আর কুঁদরি ভাজা। দশটা বেজে গেছে, সময় হয়ে গেছে, তো খেয়ে নিই। বন্ধুরা, আমি লাঞ্চে এটাই খাবো, ছোলা সিদ্ধ কুচি কুচি করে পেঁয়াজ কুচি আর একটুখানি লঙ্কা কুচি, এটাই হবে আমার লাঞ্চ। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমার লাঞ্চ, আমি এটাই লাঞ্চে খাবো। এক বাটি ছোলা সিদ্ধ, এর মধ্যে প্রোটিন প্রচুর পরিমাণে আছে, আমি প্রোটিনটা পেয়ে যাব। দেখুন, এটা হবে লাঞ্চে। যদি বাড়িতে শসা থাকে শসাও কুচিয়ে দিয়ে দিবেন, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা এটাকে ট্রাই করে দেখবে।